বাথরুমের সেপটিক ট্যাঙ্কি এখান থেকে প্রায় হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট ফিট। বাথরুমের দিকেই কিন্তু আসলে আমাদের এই সকেটের এই মুখটা আছে, অর্থাৎ আমরা কিন্তু এইভাবে কিন্তু দিইনি। এই নব্বই ডিগ্রি ব্যান্ডগুলো ব্যবহার করা হয় বা অধিক ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় আমার কাছে প্রশ্ন করেন যে আমরা বাথরুমের সেপটিক ট্যাঙ্ক থেকে bathroom পর্যন্ত আমরা ওয়েস্ট ওয়াটার লাইন এবং যে ময়লার লাইন রয়েছে এগুলো কত ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করব বা এর পাইপের থিকনেস কেমন হবে এবং আমরা সর্বোচ্চ আমাদের bathroom থেকে সেপটিক ট্যাঙ্কিটা করতে পারবো bathroom থেকে বা কত দূরত্বে পাইপটা নিতে পারবো, এ সম্পর্কে আপনারা অনেক সময় কিন্তু প্রশ্ন করে থাকেন। তো দর্শক, আমাদের এই জায়গায় bathroom আছে হচ্ছে একটা, এবং বাথরুমের সেপটিক ট্যাঙ্কি এখান থেকে এটা দূরত্ব কিন্তু প্রায় হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট ফিট। তো আপনারা কিন্তু অধিকাংশ সময় যেটা বলেন যে আমাদের বাথরুমের যদি দূরত্ব মানে সেপটিক ট্যাঙ্ক থেকে বাথরুমের দূরত্ব অনেক বেশি হয়, সেক্ষেত্রে আসলে আমরা পাইপটা কিভাবে টানবো এবং কত ইঞ্চি পাইপ দিব। তো এই জায়গায় যেহেতু bathroom হচ্ছে একটা, তো এই ক্ষেত্রে আমরা কিন্তু চার ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করছি এই জায়গায়। আর লেভেলটা আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেভেলটা এইদিকে আছে, অর্থাৎ এইদিকে উঁচু আছে এবং এইদিকে কিন্তু ঢালু আছে। তো এখানে যদি আমরা প্রত্যেক জায়গায় আসলে লেভেল ধরি, মানে প্রত্যেক দশ ফিট কিংবা হচ্ছে বারো ফিট দূরে দূরে এক সেম লেভেলে আপনারা দেখতে পাবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন একই লেভেল আছে এবং এই সাইডে যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন একই লেভেল আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো অনেক সময় দেখা যায় আপনারা লেভেলটা যদি একটু বেশি রাখেন, অর্থাৎ এইভাবে যদি রাখেন খাড়াখাড়িভাবে, তাহলে কিন্তু পানিটা দেখা যাচ্ছে যে চলে যাবে ও ময়লাটা কিন্তু জাম করবে। এই কারণে আপনার লেভেলটা এমনভাবে রাখতে হবে, অর্থাৎ এই দাগ বরাবর যদি আমরা লেভেল রাখি তাহলে আপনার এই পাইপের ভেতরে পানি প্লাস হচ্ছে ময়লা একসাথেই কিন্তু যাবে, অর্থাৎ পানিটা আগে চলে যাবে না এবং ময়লাটা কিন্তু বেঁধে থাকবে না। তো এই জন্য অবশ্যই আপনার প্রতি বিশ ফিট অন্তর হতে সর্বোচ্চ হচ্ছে দুই ইঞ্চি কিন্তু ডাউন করবেন। বেশি ডাউন দিলে কিন্তু পানি আগে চলে যাবে এবং ময়লাটা কিন্তু থেকে যাবে এবং থাকতে থাকতে অনেক সময় দেখা যায় এটা কিন্তু এক, এক সময় এসে এটা কিন্তু জাম করবে। তো এই গেল একটা বিষয়। তো এটা একদম পুরো একেবারে আমরা শেষ মাথা পর্যন্ত কিন্তু এইভাবে আসলে দিয়ে দিয়েছি। আরেকটা বিষয়, এই জায়গায় কিন্তু আমরা সরাসরি চার ইঞ্চি টি দিয়ে কিন্তু উপরে গ্যাস পাইপ উঠিয়ে দিয়েছি এবং উপরেও কিন্তু আমরা ডাউন ছাদের ভিতরে টি দিয়ে রেখেছি, যাতে উপরে আপনার পরবর্তীতে যখন দ্বিতীয় তলায় আবার bathroom হবে সেই বাথরুমের ময়লা যাতে এই গ্যাস পাইপ দিয়ে আবার নেমে আসতে পারে, সেইভাবে কিন্তু আমরা ফিটিংস দিয়ে রেখেছি। আর আমরা এই নিচের দিকে দেখতে পাচ্ছেন সরাসরি একটা আপনার নব্বই ডিগ্রি ব্যান্ড ব্যবহার করছি, ডোর ব্যান্ড। এবং ডোর ডোর আসলে রাখার কারণ হচ্ছে যদি ময়লা জাম হয় সেক্ষেত্রে যাতে বের করা যায়। তো আপনারা যদি লক্ষ্য করেন এখানে আমরা পাইপটা কিন্তু চাইছিলাম যে সরাসরি নিয়ে আসতে, কিন্তু এই সাইডে কিন্তু আসলে বাড়িওয়ালার কিন্তু আসলে জায়গা নেই, যার কারণে কিন্তু আমাদের পাইপটা কিন্তু ব্যাক করে এই যে দেখতে পাচ্ছেন এই যে পাঁচুলি টানা হয়েছে, পাঁচুলের ভিতর দিয়ে কিন্তু আসলে লাইনটা নিয়ে আসা লাগছে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই জায়গায় আমরা যে কাজটা করেছি, আপনারা যদি এই জায়গাটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই জায়গায় কিন্তু আমরা ব্যান্ড ব্যবহার করিনি, সরাসরি পঁয়তাল্লিশ ডিগ্রি যে ব্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করছি। নব্বই ডিগ্রি যে ব্যান্ড সেটা কিন্তু ব্যবহার করিনি। যদি আপনার এই ওয়েস্ট ওয়াটার লাইনে বেশি আসলে এই নব্বই ডিগ্রি ব্যান্ডগুলো ব্যবহার করা হয় বা অধিক ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্যান্ডে ব্যান্ডে কিন্তু আসলে আপনার ময়লাগুলো জাম করে। যেমন আমরা এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু এই জায়গায় এই পিলারটা কিন্তু ওভার করার জন্য বা এই সাইডে ক্রস করার জন্য এখানে কিন্তু ব্যান্ডের প্রয়োজন ছিল, তো আমরা কিন্তু চাইলে এই জায়গায় এই ব্যান্ডটা দিতে পারতাম। তো দিলে যেটা হতো, সরাসরি ময়লা কিন্তু ওই দিক থেকে এসে এখানে কিন্তু আসলে বাধাগ্রস্ত হতো বা ধাক্কা খেত। তো এই কারণে আমরা কিন্তু এখানে নব্বই ডিগ্রি ব্যান্ডের পরিবর্তে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড ব্যবহার করেছি এই জায়গায় একটা, এবং এই জায়গায় একটা পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড ব্যবহার করে কিন্তু এটা আপনার একেবারে সরাসরি কিন্তু এর সাথে কানেকশন করা হয়েছে। এতে কিন্তু আসলে ময়লাটা যে আপনার এখানে বাধাগ্রস্ত হবে এসে সেটা কিন্তু হবে না, সরাসরি কিন্তু ময়লাটা চলে যাবে। আর যদি আমরা এখানে একটা এবং এই সাইডে এই সাইডে যদি আরেকটা আসলে নব্বই ডিগ্রি ব্যান্ড ব্যবহার করতাম, তাহলে কিন্তু এখানে দুই জায়গায় কিন্তু আসলে ময়লাটা বাধা খেত এবং এই জায়গা থেকে কিন্তু ময়লাটা সরতে অসুবিধা হতো। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব ওয়েস্ট ওয়াটার লাইন এবং হচ্ছে আপনার এই ময়লার লাইনে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড ব্যবহার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা করলে কিন্তু ময়লাটা জাম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। শুধু তাই নয়, আমরা যদি ওই সাইডে আপনাদেরকে একটু দেখাই, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের দুইটা সেপটিক ট্যাঙ্কি রয়েছে। একটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার লাইনের জন্য, সেটা হচ্ছে এইটা, এবং এটা হচ্ছে আমাদের যে ময়লার লাইন সেটার জন্য। তো ময়লার লাইনের পাইপ আমরা যখন এখানে আসলে সেপটিক ট্যাঙ্কির সাথে সংযোগ করেছি, আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গায় কিন্তু আমরা সরাসরি যে নব্বই ডিগ্রি ব্যান্ড আমরা কিন্তু এটা এখানে ইউজ করিনি, আমরা কিন্তু এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়েছি, যাতে এখানে এসে আবার ময়লাটা বাড়ি না খেয়ে যেন এখানে আসলে ময়লাটা জমা জমা না হয়। এখানেও কিন্তু আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়েছি যাতে সহজে কিন্তু ময়লাটা সরে। তো যারা বলেন যে আমাদের সেপটিক ট্যাঙ্কি থেকে আসলে bathroom অনেক দূরে, তাহলে আমরা যে পাইপটা টানবো এতে ময়লা আসলে জাম করবে কিনা, তো আমি যে পদ্ধতিটা দেখালাম যে প্রত্যেকটা ব্যাকে ব্যাকে বা প্রত্যেকটা আপনার মোড়ে মোড়ে যেখানে হচ্ছে আসলে ব্যাক হওয়ার প্রয়োজন সেখানে এমন ধরনের নব্বই ডিগ্রি না ব্যবহার করে আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি দেবেন, তাহলে কিন্তু ময়লাটা কখনোই জাম করবে না। আর স্লোপের কথা যেটা বললাম, অবশ্যই আপনারা স্লোপটা ঠিক হালকা ঢালু রাখবেন যাতে পানি এবং ময়লা একসাথে পাইপ দিয়ে আসলে প্রবাহিত হয়, তাহলে ময়লাটা কিন্তু কখনোই জাম করবে না। আর এখন কথা হচ্ছে আমরা এখানে কত ইঞ্চি সাইজের পাইপ দিয়েছি। তো যেহেতু আমাদের এই জায়গায় কিন্তু একটা bathroom, এই কারণে আমরা হচ্ছে চার ইঞ্চি সাইজের পাইপ ইউজ করছি, সেটা ওয়েস্ট ওয়াটার লাইন এবং ময়লার লাইন উভয় ক্ষেত্রেই। আর এখানে আমাদের পাইপের থিকনেস নিয়ে আপনারা অনেক সময় আসলে প্রশ্ন করেন পাইপের থিকনেস কেমন। তো আমরা এখানে যে পাইপের যে থিকনেস বা পুরুত্ব সেটা আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাতে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন Two point seven zero M M. তো এটা হচ্ছে পাইপের থিকনেস। তো আপনারা two point seven zero M M অথবা two point nine zero M M দুইটার একটা নেবেন, এর নিচে কিন্তু আর নেবেন না। তো এই two point seven zero M M পাইপে দেখতেই পাচ্ছেন, আমি যদি এরপরে দাঁড়াই তারপরেও কিন্তু এটা কোনোভাবেই কিন্তু আসলে বসার সম্ভাবনা নাই, এটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত বা হার্ডি। আরেকটা বিষয়, আপনারা যখন এইভাবে অনেক দূরত্বে পাইপ টানবেন, যখন আপনারা এই ড্রেনটা খুঁড়বেন অবশ্যই ড্রেনের নিচের যে নিচেটা কিন্তু সমতল রাখার চেষ্টা করবেন, কোথাও উঁচু কোথাও নিচু রাখবেন না। যদি কোথাও উঁচু কোথাও নিচু থাকে তাহলে কিন্তু পাইপটা আসলে পাঞ্চ করবে, যখন মাটি দিয়ে চাপা দেওয়া হবে তখন কিন্তু যেই জায়গায় উঁচু সেই জায়গা থেকে পাইপটা কিন্তু টোপ খেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা যদি লক্ষ্য করেন, আমি যদি পুরো পাইপ হেঁটে যাই তাও কিন্তু পাইপটা আসলে পাঞ্চ খুবই কম করছে। তো এরকম যদি থাকে তাহলে কিন্তু মাটি চাপা দেওয়ার পরে কিন্তু আসলে পাইপে কোনো আসলে আঘাত পায় না। আর একটা বিষয় আপনারা যদি লক্ষ্য করবেন, এই আমরা যে জয়েন্টগুলো করেছি, এই যে জয়েন্ট দিয়েছি দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা জয়েন্ট আছে, এই জায়গায় একটা জয়েন্ট আছে। তো এই জয়েন্টের মুখগুলো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার যেদিক থেকে ময়লা আসবে সেটা সেটার মুখ কিন্তু আপনার জয়েন্টের মুখ কিন্তু এদিকে রাখবেন, মানে যেদিক থেকে ময়লাটা আসবে বা বাথরুমের দিকে এই মুখটা কিন্তু আমরা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমের দিকেই কিন্তু আসলে আমাদের এই সকেটের এই মুখটা আছে, অর্থাৎ আমরা কিন্তু এইভাবে কিন্তু দিইনি। সকেটের মুখটা আপনারা অবশ্যই বাথরুমের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আপনারা যদি এই জায়গায় একটু লক্ষ্য করেন, এই দিক থেকে কিন্তু আপনি যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো গিট বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যদি আবার ঘুরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গিটের সৃষ্টি হয়েছে। তো এই গিট যদি হয় তাহলে কিন্তু এই গিটে গিটে আসলে ময়লাটা জাম করে। এই জন্য আপনারা সব সময় কিন্তু চেষ্টা করবেন এই জয়েন্ট সকেটের মুখটা বাথরুমের দিকে দিতে। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন।